এই লতি বাজারে বিক্রি করে সত্তর টাকা কেজি, আসলে পাঁচশো টাকাই হয়, কিন্তু আধা কেজি হইবে বুঝলেন। কিন্তু আমি ওই তিনশো টাকায় নিছি, কিন্তু আমি জিতছি। একটু পানি আছে, পানি টানলেই আমি উঠে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুপুরে খাওয়াটা হইবে সেই। আসসালামু আলাইকুম দর্শক, বাজারে গেছিলাম, বাজারে তরি তরকারির দাম অত্যাধিক চড়া, তরকারির দাম বেশি দেখে আমি আর তরকারি কিনলাম না। তো মনে মনে ভাবলাম যে বাড়ির পিছনে তো এই কচু গাছ আছে, কচুর লতি পাই কিনা, লতি নিয়া তারপরে মটকা চিংড়ি মাছ দিয়া, চিংড়ি মাছ বেশি দিয়া এই লতি ভাজবো। দর্শক এই যে দেখেন কচু গাছগুলো, কিন্তু কেউ লাগান লাগে নাই, এগুলো হাত যাই হয়। এই এই যে দর্শক পাইছি, এই যে লতি দেখেন, কিন্তু জোয়ারের তলাই দেয়, এই জন্য এখনই তুলতে হইবে, নাহলে তো জোয়ারের তলাই গেলে আর তুলতে পারবো। এই যে লতি দেখেন, এই লতি বাজারে বিক্রি করে সত্তর টাকা কেজি।
পাইছেন?
হ্যাঁ, ক্যামেরাম্যান কই গেলি?
এই তো আছি। পাইছেন?
দেখ এই যে কতগুলা উঠেছি।
ও তো অনেক লম্বা লম্বা, এত গলা চুলকাইবেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা খালের কুলে না, বাড়ির পিছনে খাল না, ওই ওই যে খালের পানি ওটা জোয়ারের পানি ওঠে নামে, এখানে চুলকাবার কিছুই নেই। হ্যাঁ কাঁকড়া, এই যে কাঁকড়া দেখেন দর্শক, কাঁকড়া খালের কুল তো কাঁকড়া টাকড়া আছে। চলো ক্যামেরাম্যান, এই লতি তো তুললাম, লতি তো লতি তো তুললাম, এখন চিংড়ি মাছ তো পাইনি।
মাছ
শেষ বাইরে তো বলছিলাম কিছু চিংড়ি মাছ দিতে, সে তো সকালে কিছু চাই উঠাইছে, আর হ্যাঁ তো কিছু চাই আছে খালের মধ্যে, এখন তো পানি টাইনে গেছে, দেই এখন উঠাইছে কিনা। সিরাজ ভাই আইনি খেয়াল রাখছে একটু।
হ্যাঁ কইছিলেন
হ্যাঁ হ্যাঁ তো কই রাখছিলাম যে খালের মধ্যে পানি কমলে ওই চাই যখন দেবেন তখন ওই মাছ না হলে দিয়ে না মারে, সে তো কইছে দেওয়ার কথা, এখন হে আইছে আয় কিনা দেখি খেয়াল রাখ।
ওই দিয়ে আইতেস,
মাছ পাইছেন?
হ্যাঁ পাইছি ভাই।
ও এই মাছ এই খালের ভিতর চাই।
হ্যাঁ হ্যাঁ এই খালে চাই।
ও হ্যাঁ হ্যাঁ তো ভালোই সুন্দর মাছ।
এদি মাছ দি কম, মাছ দি কম।
হ্যাঁ মটকা চিংড়ি। হ্যাঁ মাছ কম হইলেও এখন
মাছ কম, ওই যে পানি তো কমে গেছে, চাই আছে পাঁচ ছয়টা চাই আছে আর কি।
খালের মধ্যে চাই কয়টা? ও ও আচ্ছা আচ্ছা, তাই ঠিক আছে, তাহলে এই মাছ দুটো আমার দিয়ে দিয়ে দেন, আমি লইয়ে যাই। আর কত দিতে ভিডিও কইয়ে দেন।
পাঁচশো টাকা দাম দিবেন আমারে।
এই দুটো মাছ পাঁচশো টাকা হয়,
হুম, আচ্ছা তাই কাজ করেন, এই চারশো টাকা দিবেন আপনি আমারে।
কত দিন ভাই? না না চারশো টাকা হইবে না সিরাজ ভাই, মাছ তো একটা অল্প কয়টা, এ আধা কেজি হইবে না, বুঝলেন?
তাই
আধা কেজি হইলে তো আপনার পাঁচশো টাকা হইতে বা চারশো টাকা হইতে। যাই হোক, কত না কত দিলে হয় আর
এখন আপনি আসছেন নিতে, আমি তো কম বেচতে চাইছিলাম না, চারশো টাকাই আমি চাইছিলাম।
তিনশো টাকা দিয়ে দেয়, তিনশো টাকা দিই ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কাজ করেন, এই তিনশো টাকাই দিয়েন তাহলে আপনি।
আচ্ছা ঠিক আছে, ওই আমি ঘরে টাকা দিয়ে দিব মানে, আর এই পাতিলটাও দেন, এইটাও পাতিলটাও পৌঁছে দিব মানে, আর টাকা তিনশো দিয়ে দিব মানে ঘরে।
আচ্ছা আমার আচ্ছা আচ্ছা।
দর্শক, মাছ কিন্তু আজকেও কিনেছি, পাঁচশো টাকার মাছ আসলে পাঁচশো টাকাই হয়, কিন্তু আধা কেজি হইবে, বুঝলেন? কিন্তু আমি ওই তিনশো টাকায় নিছি, কিন্তু আমি জিতছি। আজকে দুপুরে সেই একটা খাওয়ানো হয়েছে। রান্নাঘরে আইছি, বৌমা লতিগুলো খুঁটতে লইতে আছে, আমি মাছগুলো খুঁটতে লই। এরকমের টাটকা চিংড়ি দিয়ে আর এদিকে টাটকা লতি, এইটা ভাজলে গরম ভাতে সেই একটা মজা হয়ে গেছে।
লবণ দিয়ে নিচ্ছি, দশ মিনিট মাখিয়ে রাখবো লবণ দিয়ে, হলে আর গলা চুলকইবে না। লবণ দিচ্ছে ক্যামেরাম্যানে, লতির চাইতেও লবণ দিচ্ছে বেশি।
এই লতিগুলো কুটটা একটু এই লবণ দিয়ে রাখছে, আমি পরে ধুয়ে দেবো। হ্যাঁ, তেল, চিংড়ি মাছ, মাছটা ভাজা হয়েছে। এখন আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, লোগা বাটা, স্বাদ মতো লবণ। মাছ কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি, পানিটা উতলেই আমি লতিগুলো দিয়ে দেবো। এখন লতিগুলো দিয়ে দেবো।
এই যে চ্যাং মাছ, চ্যাং মাছের ছাউল হয়ে উঠছে।
হয় হয় দেখছি দেখছি।
হ্যাঁ
হয় ধরুন।
না, ধরতে পারবি না,
কে?
যাইবি গিয়ে গেলি।
দর্শক, অনেকক্ষণ জাল দিছি, সেদ্ধ হইতে আছে, একটু পরেই আমি উঠে গেলাম। একটু পানি আছে, পানি টানলেই আমি উঠে গেলাম। লতি চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। বৌমা একটা ভান্ড লই যাও।
জি।
দর্শক, এইভাবে লতি আর চিংড়ি মাছ থাকলে দুপুরে খাওয়াটা সেই মজা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুপুরে খাওয়াটা হবে সেই। দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। যদি বাড়ির কাছে কচু গাছ নাই থাকে তা বাজার দিয়ে কিনবে, বাজার দিয়ে কিনে এনে এইভাবে আমার মতো এইভাবে ভাজা লতি আর চিংড়ি মাছ ভাজা তার খাইবে।